জীবনের নানা রকম ঝড়ঝাপটা যখন আসে, তখন নিজেকে স্থির রাখাটা মাঝে মাঝে প্রায় অসম্ভবই মনে হয়, তাই না? কিন্তু ভাবুন তো, যদি এমন কোনো পথের খোঁজ পাওয়া যেত যা হাজার হাজার বছর ধরে মানুষকে ভেতরের সেই স্থিরতা, সেই শান্তি খুঁজে পেতে সাহায্য করে আসছে। চলুন, আজ সেই সহজ কিন্তু খুব গভীর দর্শনটাকেই একটু কাছ থেকে দেখা যায়। এই যে একটা অনুভূতি, এটা মনে হয় আমাদের সবার খুব চেনা। মনটা যেন একটা দোলনার মতো সারাক্ষণ দুলছে, কখনো খুশির হাওয়ায় একদম ওপরে, আবার কখনো দুশ্চিন্তার ভারে একেবারে নিচে। আচ্ছা, এই যে সারাক্ষণের ওঠানামা, এর বাইরে গিয়ে স্থির থাকার কি সত্যি কোনো উপায় আছে? ভাবা যায়? এই প্রশ্নের একটা জোরালো উত্তর কিন্তু লুকিয়ে আছে হাজার হাজার বছর পুরনো এক জ্ঞানে, শ্রীমদ্ভগবদ্গীতায়। এই যে শ্লোকটা দেখছেন, এটাই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার মূল চাবিকাঠি। এটাই আমাদের শেখায় যে কি করে সব কিছুর মাঝেও অবিচল থাকা যায়। তো এই প্রাচীন জ্ঞানটা বোঝার জন্য কিন্তু কোনো কঠিন তত্ত্ব বা philosophy র মধ্যে যাওয়ার দরকার নেই। বরং আসুন একটা খুব সহজ, আমাদের সবার চেনা একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝি। ভাবুন তো, আমাদের জীবনটা ঠিক যেন একটা সিনেমা, আর সেই সিনেমার পর্দায় কত কিছুই না ঘটে চলেছে। রাগ, আনন্দ, দুঃখ, লড়াই, নাটক, এই ঘটনাগুলো হলো আমাদের জীবনের অভিজ্ঞতা, যা আসতেই থাকে, বদলাতেই থাকে। কিন্তু যেটার ওপরেই পুরো সিনেমাটা চলছে, সেই পর্দাটা, সেটার কি কোনো পরিবর্তন হয়? না, ওটা কিন্তু একদম স্থির, শান্ত আর একই রকম থেকে যায়। এই দর্শন আমাদের এটাই শেখায় যে আমাদের আসল সত্তাটা হলো ঠিক ওই পর্দার মতোই অবিচল।
আর এই দৃষ্টিভঙ্গির জন্য একটা খুব সুন্দর শব্দ আছে, সাক্ষী। সাক্ষী হওয়া মানে কি? সাক্ষী হওয়া মানে হল নিজের জীবনের ঘটনাগুলোকে, নিজের অনুভূতিগুলোকে একটু দূর থেকে দেখা। ঠিক যেমন ধরুন আকাশ। আকাশে তো কত মেঘ আসে যায়, কিন্তু আকাশ কি নিজে মেঘ হয়ে যায়? না। রাগ, দুঃখ বা আনন্দের মেঘ আসবে, যাবে, কিন্তু ভেতরের সেই আকাশটা শান্তই থেকে যাবে।
বেশ, তাহলে প্রশ্নটা হলো, এই যে সাক্ষীর মতো একটা দৃষ্টিভঙ্গি, এটা গড়ে তোলা যায় কিভাবে? এই দর্শন আমাদের তিনটে খুব কাজের পথের কথা বলে।
দেখুন, এই সাক্ষীভাব গড়ে তোলার প্রথম ধাপটা হল উদাসীন হওয়া। এর মানে কিন্তু অনুভূতিহীন হয়ে যাওয়া নয়। এর মানে হল ঘটনার সঙ্গে নিজেকে পুরোপুরি না জড়িয়ে একটা দূরত্ব তৈরি করা। এরপর দ্বিতীয় ধাপ, এটা বোঝা যে আমাদের আবেগগুলো সে তো প্রকৃতিরই একটা খেলা, এগুলো আসবে, যাবে, বদলাবে, এটাই স্বাভাবিক। আর সবশেষে এই সমস্ত বদলের মাঝেও নিজের আসল সত্তায় ওই পর্দার মতো স্থির থাকা।
কখনো সমুদ্রের কথা ভেবে দেখেছেন?
ওপরে কত বড় বড় ঢেউ, কত তোলপাড়, কিন্তু সমুদ্রের গভীরে সেখানে কিন্তু সবসময় একটা অটল শান্তি। আমাদের মনটাও অনেকটা ওই রকম। জীবনের ওপরের নানা রকম ঘাত প্রতিঘাতের ঢেউ আসতেই থাকবে, কিন্তু জ্ঞানীরা জানেন কি করে সেই ঢেউয়ের নিচে নিজের ভেতরে সেই গভীর শান্তিতে ডুব দিতে হয়।
আচ্ছা, এমন একটা প্রদীপের কথা ভাবুন তো, যেটা এমন একটা জায়গায় রাখা আছে যেখানে একটুও বাতাস নেই। তার শিখাটা কেমন স্থির হয়ে চলবে, তাই না? আমাদের মন যখন ঠিক সেই রকম স্থির অবস্থায় পৌঁছে যায়, তখন বাইরের পৃথিবীর কোনো লোভ বা দুঃখের বাতাসই তাকে আর কাঁপাতে পারে না। নিজের ভেতরে স্থির থাকা মানে ঠিক এমনই একটা অটল অবস্থা।
তো এত কিছুর পর আসল লক্ষ্যটা কি? এই দর্শন আমাদের ঠিক কোন দিকে নিয়ে যেতে চায়? আর এখানেই কিন্তু প্রায়ই একটা বড় ভুল বোঝাবুঝি হয়। অনেকেই ভাবেন যে এর মানে হয়তো আবেগহীন একটা ঠান্ডা রোবটের মতো হয়ে যাওয়া, কিন্তু বিষয়টা একদমই তা নয়। আসল কথা হলো অনুভূতিগুলোকে দমিয়ে রাখা নয়, বরং সব রকম অনুভূতির মধ্যেই নিজের ভেতরে এমন একটা স্থির কেন্দ্র খুঁজে পাওয়া যা কোনো কিছুতেই টলে না। আনন্দ আসবে, দুঃখও আসবে, কিন্তু কোনো কিছুই ভেতরে সেই শান্তিকে কেড়ে নিতে পারবে না।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? দাঁড়ালো এটাই যে আসল এবং দীর্ঘস্থায়ী যে আনন্দ, সেটা বাইরের কোনো পরিস্থিতি বা জিনিসের ওপর নির্ভর করে না। ওটা আসলে আমাদের ভেতরেরই এক অফুরন্ত উৎস থেকে আসে।
তাহলে সব শেষে একটা প্রশ্ন রেখে যাই, যদি সত্যি এই সাক্ষী বা পর্যবেক্ষকের মতো করে জীবনটাকে দেখা যায়, তাহলে প্রতিদিনের জীবনে ঠিক কোন জিনিসটা সবচেয়ে বেশি পাল্টে যাবে বলে মনে হয়? এই উত্তরটা কিন্তু আমাদের সবাইকে নিজের ভেতর থেকেই খুঁজে নিতে হবে।